আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি কুরবানি দু হাজার পঁচিশ হাটের ভিডিও থেকে। আজকে চলে আসলাম আজকে ফার্স্ট এপিসোড নিয়ে। এখনো কিন্তু কুরবানির ঈদের প্রায় হচ্ছে দশ দশ দিন প্লাস বাকি আছে। আমরা কিন্তু হাটের ঘোরাঘুরির ভিডিও দেওয়া শুরু করে দিয়েছি। এন্ড আজকে প্রথম দিন আমি চলে আসছি হজরতপুর গরুর হাটে, যেখানে গরুর লোডিং আনলোডিং হচ্ছে। ঢাকা ঢাকায় কিন্তু বিভিন্ন প্রান্ত থেকে এই হাটে গরু নিয়ে আসে এবং আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব গরু কিভাবে লোডিং আনলোডিং হয়, কিরকম দামে বিক্রি হচ্ছে হজরতপুর হজরতপুর হাটে এবং গরুর কালেকশন মানে গরুর কি পরিমাণ ক্রেজ চলতেছে। অলরেডি আমরা সকাল থেকে কিন্তু হিউজ পরিমাণ ক্রেজ দেখতেছি। আজকে সবকিছু এই ভিডিওতে দেখতে পারবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ প্রতিদিন এখান থেকে হাটের ভিডিও, হাটের আপডেট পেয়ে যাবেন। পঁচিশ হাজার টাকা দাম উঠছে। এই গরুটা মাত্র বিক্রি হলো।
বাজারে গরু বিক্রি বিক্রি নিকে দশ হাজার করে কম। আমি দাম দুশো দশ, আপনি কমেন ষাট, দুজনে মন নষ্ট হয়ে যাবো।
অনেক গরু কিন্তু আনলোড হচ্ছে, গরু কিন্তু আসা শুরু হয়ে গেছে, লোডিং আনলোডিং একদম সকালে। আমরা হচ্ছে এখন এই যে ঘড়ির কাটায় টাইম, একদম সকাল সকাল। দেখেন ওয়েদারটা অস্থির কিন্তু। আর এই যে অনেক গরু কিন্তু চলে আসছে। গরুর হাট কেমন যাবে, এখানে কিন্তু প্রতি শনিবার হজরতপুর গরুর হাট শুরু হয়। আর ভাই এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত চলে?
এটা হচ্ছে সকাল দশটা থেকে জমজমাট হয় একদম তোমার চারটা পাঁচটা পর্যন্ত, মানে সন্ধ্যার আগ পর্যন্ত চলতেই থাকে।
আচ্ছা, এই যে অনেক ছোট গরু, বড়, মানে সব পালার জন্য, কুরবানির জন্য সব গরু এখানে পাওয়া যায়।
হুম হুম, গাই গরু, বাছুর গরু, সব ধরনের গরু আছে।
আচ্ছা, এই যে দেখেন অনেক অনেক গরু চলে আসছে কিন্তু হজরতপুর গরুর গরুর হাটে আজকে শনিবার। এই যে ভাই কোন এলাকা থেকে আসছে এগুলা? এই যে মানিকগঞ্জ সিঙ্গার থেকে গরুগুলা চলে আসছে। এই যে দেখেন একসাথে অনেক গরু কিন্তু আনলোড হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই জমজমাট হয়ে যাবে আজকের হাট। আমরা তখন হাটে ঢুকে দামাদামি দেখাবো আপনাদেরকে যে গরুর বাজার কিরকম আজকে। এইটা ভর্তি কিন্তু সব দেশি লাল গরু আসছে। একদিন ঘুমতে উঠতে পারবো না। এই যে লাল গরুটা,
বাইরে দিলে যে কোরবানি বাইরে এমন না।
প্রচুর পরিমাণ গরু কিন্তু আজকে চলে আসছে হজরতপুর গরুর হাটে। গরু আর গরু।
এই দেখেন অস্ট্রেলিয়ান গরুর পাল। তো এখন আসলাম HOZROTPUR গরুর হাটের এই প্রান্তে, যেখানে হচ্ছে ট্রলারে করে গরুগুলো আনলোড এবং লোডিং করা হয়। এই যে অনেক ট্রলার কিন্তু অলরেডি আসতেছে, কিছু ট্রলার ট্রলার হচ্ছে চলে আসছে এখানে, এই দিক দিয়ে গোসল করানো হচ্ছে। গেল গেল।
তো আমরা এখন আস্তে আস্তে হাটের ভিতরে যাচ্ছি। এই হচ্ছে হাটের ভেতরের পরিস্থিতি। অনেক গরুর আমদানি থাকলেও ক্রেতা কিন্তু তেমন নাই। দামাদামি চলতেছে। এটা পঁচিশ হাজার টাকা দাম উঠছে। যে দামাদামি চলতেছে, বিক্রি হয়ে গেছে না?
বিক্রি হয়েছে না?
এই যে হইলো তো। কত হয়েছে? বিশাল বড়, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু, অনেক সুন্দর একটা গরু কিন্তু। এই কত হয়েছে এটা?
বলতে পারলাম না।
উনি কিনে নিল। এই গরুটা মাত্র বিক্রি হলো। এই যে দেখেন ক্রেতার সমাগম HOZROTPUT গরুর হাটে, অনেক ক্রেতা চলে আসছে। এই যে অ্যালবিনো মহিষ, কত বিক্রি হয়েছে চাচা?
দুশো পাঁচ।
দুইশো পাঁচ। মাশাআল্লাহ, খুশি আপনি?
না আল্লাহ যা বাইকে রাখছে আমি খুশি আর কি।
কি মনে হয় বাজার কিরকম আজকের? কি মনে হয়?
বাজার খুব নরম। আজকের বাজারে গরু বিক্রি বিক্রির দিকে দশ হাজার করে কম, এই বাজার পাইবো না।
হুম
আমার কথা না ভাই, মাল ভালো ভাই, আমি আপনি আমি যে দামটা চাইতেছি আপনার কি ভালো লাগে?
এটা সত্তর দিলে দিয়ে দেন না, আপনি কাছাকাছি আছেন দিয়ে কথা কই, বেশি দূর করলে কথা কইতে পারতাম না।
দাদা নেবেন নেবেন আপনি?
হ্যাঁ
আমি তো এখন চাই কমু, আপনার কোনো কথা বার্তা না। ইয়েস নো দিলে কথা এটা একদিন করে কথা ভালো লাগে, ভালো লাগে কমু না।
সুন্দর কথা জানি চাবাইছো।
যা কই দিস বুঝলেন না কাকা, আমি যাবো দুশো দশ, আপনি কমেন ষাট, দুজনে মন নষ্ট হয়ে যাবো। দাম কই দিস কিছু লাভ নেই। হ্যাঁ ভালো লাগে না বাজান?
ভালো
ভালো লাগে তাহলে নিন।
ভাই দিবেন নি?
আমার ইচ্ছা আসলে আপনি আমার ইচ্ছা আসলে দেওয়ার না, আপনি নেবেন না।
না, আমার তো নেওয়ার ইচ্ছা ছিল, আমার
গরুর এই যে গরুর দাম করলেন একটু খেয়াল নেই, খেয়াল নেই ওই আবার খেয়াল নেই আমার কাছে ভাই, এই যে ভাই আমার বিশ হাজার দাম
দেখছি তো, এই জন্য তো কইলাম আমি। আচ্ছা আর পঁচাত্তর রাখেন, যান দিয়ে দেন।
এরা দাম নে ভাই। আচ্ছা গ্রাম থেকে পঁচাত্তর, গ্রাম থেকে নব্বই দেখি না
না না আমি দেখছি এলে না, আপনার চয়েস দাম বললাম না, আর দাম
ছয় দাম। ও ভাই খালি গরু ছয় যায় নাই, জিনিস আছে, জিনিস আছে।
দেখেন পঁচাত্তর দিয়ে দেন।
কোনটা কোনটা
নিবেন ওই সাইজ না আমার ভাই, আপনি যদি নেন পঁচাত্তর। ভাল লাগলে নিবেন, ভাল লাগবে না নিবেন না, ভালো লাগলে নিবেন, না নিবেন না। কাকা কাকা কথা হলো আপনার আপনার আমি চাই না কষ্ট আমার বেশি, আমি চাই না আপনার কষ্ট। গরুটা দেখেন, গরুটা কিন্তু ভালো, থুয়ে যায় না, থুয়ে যায় না, গরুটা ভালো। সোজের মধ্যে কাকা দশ কেজি আছে, গরুটা থুয়ে আপনি যায় না, মনে হয় ভালো হবে আপনি। আপনি শখের বিষয় দেখতে পারবেন, কিন্তু একটা কমে পাবেন না। হ্যাঁ, আমার ওই লাল গোটে না, লাল গোটে না, কাকা গরু ভালো হয়। হ্যাঁ, লাল গোটা নো, ওইটা ওইটা লাল দাম, লাল দাম। আরে এইটা এইটা ওই যাবে।
ভাই দেখি ভাই, ভাই দেখি।
আমরা ফির সারা করে আনছি তো, যা খাইবো মানছি গরুটা কিন্তু স্বাদ লাগে। আবার খাইয়ে সবরি সবরি নেবেন, উড়ে করবো কি করে আনছে। এইটা এইটা এটা অন্ধ্র হয়। এটা
দর্শক, আমরা আছি হযরতপুর গরুহাটে।
কোনটা? ওইটা একটা নেবেন কে? এটা দুশো দশ পঁচানব্বই
আমি একশো দিই,
দিলেন
কইছে ভাই একটা দাম কর,
না। ঠিক আছে, আপনি তো দাম পাওয়া দাম পাওয়া ভালো তো, দাম পাওয়া ভালো, দাম কত?
না না, এত এত কম দেয়, এত এত বেশি দাম দেয় না।
দাম ভালো পেয়েছি, কিনা বেশি
না আমরা পারি না, আমরা আনাবেন নেই না, আমরা পাবি কিনছি।
খাইলে ভাই, ও খাইলে ভাই, কথা হলো এটার মধ্যে গোছ নাই, আল্লাহ কোরবানি দিব, যার ভাগ্য আছে নিব, এটার মধ্যে কিচ্ছু নাই।
আটশো মনে বড় সাত মনে কম।
গপ্প কেউ কিনবো না,
হ্যাঁ,
হ্যাঁ একবারে পঁচাত্তর।
আর পাঁচ হাজার ষাট হাজার নাই, নাই তো হয়েছে।
এই উনি
না ওলাই তো কইছে না, কি কম পঁচাত্তর কইছে আর কি। তুই গেলে কিছু করবেন নাই,
যারা নয় আইসেন বুঝছেন, তার কাছে গরু বেচা আমার ভাই ডর করে, তারা উল্টা পাল্টা গরু কিনেও না, উল্টা পাল্টা দাম ওখানে না।
গরুটা দেন না।
গরু ভালো কাকা, গৃহস্থ গরু। হ্যাঁ এটা ভালো লাগছে কাকা, আজকে
আরে এটা গাও না বলে, এটা গাও হইছে না।
ভালো লাগছে। কি গরু গাড়ি হাতে ভাল লাগছে তাই না?
কইলাম আপনারা দুশো না, এটা
তার মধ্যেই হানছি কাকা।
না, এটা দুশো।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কি দুশো?
যাইবো না, কালকে ভাল লাগছে আমার কাছ থেকে।
এটা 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 তিন দিন
গাড়িতে হাজানোর সময় আপনি গাড়িতে উঠে সব চলে যা। হ্যাঁ, কালি দিছি, তাজা খাও, তাজা খাও, আস্তে ভাল লাগতেছে। গাড়িতে উঠে সব আপনার তো দুঃখ পাইতে পারে।
দরদাম চলছে।
পুরো করে করে।